এরাই 11 সালে দল বেঁধে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেছেন। তথাকথিত সেকুলার তিনটে পার্টির ভূমিকা দেখুন, কি অবস্থা দেখুন। এই মুহূর্তের ছবি আমি আপনাদের দেখালাম। চট্টগ্রামে ভিরিঙ্গি বাজারে লোকনাথ বাবার ব্রহ্মচারী আশ্রম ভাঙছে, ইস্কনের মন্দিরে ঢিল ছুটছে।
কেন্দ্রীয় সরকারের কাছে কি কোনো আবেদন করবেন এই ঘটনাটার?
শুনুন, আপনাদের বলি, বাংলাদেশ থেকে আমি 100 পেয়েছি যে আপনার প্যালেস্টাইন, ইসরায়েল সব রকম মিলিয়ে আমাকে অনেকে বলেছেন, অনেক বেদনার কথা বলছেন যে আপনারা ভারতবর্ষে আছেন, আমরা স্বধর্মী, আমাদের জন্য আপনারা কিছু করছেন না কেন? আমি আপনাকে বলি, গতকাল আমি টুইট এক্স হ্যান্ডেলে দেওয়ার পরে আমি মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সকে ট্যাগ করেছিলাম। ভারত সরকারের পক্ষ থেকে কড়া নিন্দা করে আজকে জানানো হয়েছে, প্রত্যেকটা জিনিসে নিজস্ব পলিসি রয়েছে, ভারতবর্ষ সেই চুক্তিগুলো মেনে চলে এবং আমাদের পররাষ্ট্র নীতি রয়েছে। কিন্তু আমি যে স্টেটমেন্ট পড়লাম এটা সর্বভারতীয় BJP র অনুমোদিত স্টেটমেন্ট, বাংলাতে আমাকে পড়তে নির্দেশ দেওয়া হয়েছে। তাতে পরিষ্কার বলা হয়েছে কেন্দ্রীয় সরকার, ভারত সরকার should act. আমি BJP র কর্মী বা বিধায়ক হিসেবে বলবো না, আমি একজন সনাতনী হিসেবে বলবো, ভারত সরকার নিশ্চিতভাবে কাজ শুরু করেছেন এবং চরম পরিণতির জন্য ডক্টর ইউনূসের সরকার প্রস্তুত থাকুন। চরম পরিণতি আপনারা দেখতে পাবেন, চরম পরিণতি। Enough is enough.
শুভেন্দুদা, আজ যা বেল প্লেয়ার।
আগামীকাল বিকেল 3টায় ভারতীয় জনতা পার্টির বিধায়করা বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের দিকে এগোবে, বাধা পেলে রাস্তায় বসে বিক্ষোভ হবে। আমি আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের হিন্দুদের বলবো, ধ্বজ নিয়ে, শাঁখ নিয়ে সর্বত্র মিছিল মিটিং করুন, সাধারণ মানুষের অসুবিধা না করে, অবরোধ না করে আপনারা ব্যাপক প্রতিবাদ করুন। মশাল মিছিল, মোমবাতি মিছিল, প্রদীপ মিছিল সর্বত্র করুন, হিন্দু রাস্তায় নামুন, আমরা দেখতে চাই, আবেদন করি।